আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অন্যরকম একটা অনুভূতি, কারণ আজকে আমার জেলার বাহির থেকে দুজন লোক আসছে আমার কাছে। একজনের বাড়ি হচ্ছে কোন জায়গায়? নেত্রকোনা।
নেত্রকোনা।
আর ভাইয়ের বাড়ি হচ্ছে রংপুর। ভাই আসছে রংপুর থেকে, ভাই আসছে নেত্রকোনা থেকে। তো তাদেরকে নিয়ে আমি চলে আসলাম দোসাই রেস্টুরেন্টে। এখানে আজকে আমরা বসে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম। আসলে বাহিরের মানুষের সাথে না মিশলে বোঝা যায় না তারা কেমন। আলহামদুলিল্লাহ, অনেক ওদের সাথে কথাবার্তা বললাম অনেকক্ষণ, তাদের আচার ব্যবহার সব কিছু মিলে অনেক ভালো। সামনাসামনি দিকে বলতেছি এরকম না, আমার কাছে অনেক ভালো লাগছে তাদের বিহেভ। যাই হোক, তাদের ফেসবুকের পেজ নতুন খুলছিল, তো মোটামুটি 17,000 ফলোয়ার হয়ে গেছে। ভালোই কাজ করে ভাইরা। তাদের কন্টেন্টগুলো দেখলাম, অনেক বিনোদনমূলক ভিডিওগুলো আপলোড করে। তো ভাইরার অনেক কিছু ভুল ত্রুটি ছিল যে ফেসবুক পেজের, যেগুলা হ্যাঁ ফলোয়ার হয়েছে, বাট একটা প্রফেশনাল যে লুক পেজের এটা ছিল না। তো ভাই, এগুলা কি আমি কাজ করে দিচ্ছি কিনা?
জি ভাই, আসলে আমরা আপনার কাজ দেখে আসলে মানে ভাষা প্রকাশ করতে পারছি না যে আসলে আপনার কাছে এসে যে এরকম একটা সময় পাবো বা আপনার কাজগুলো যে আপনি এইভাবে আমাদেরকে হাতে কলমে বুঝাই দেবেন, আসলে কেউ যদি না আসে তাহলে বুঝতে পারবে না। আসলে যে কিশোরগঞ্জে আমি আপনার পেজটাকে অনেকদিন থেকে ফলো করি, আপনার যে একটা ফেস ভ্যালু আছে, অনেকদিন থেকে ভাবি যে ভাইয়ের কাছে যাবো যাবো, কিন্তু আসলে ওইভাবে সময় করা হয়নি। তো হঠাৎ করে আজকে চিন্তা করলাম যে না, আসলে আজকে যাবোই। পরে এসে তো আপনার সাথে সরাসরি দেখা করে আপনি অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে অনেক সময় দিচ্ছেন এবং হচ্ছে আমাদের যে পেজটার যে আছে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আপনি ইন্ডিভিজুয়ালি বুঝাই দিচ্ছেন যে এই সমস্যা এটা এটাই করা যাবে না, পরে আপনি যেটা সমস্যা আছে সমাধান করে দিচ্ছেন। আসলে ভাই আমরা অনেক খুশি ভাই যে আপনি কাজটা করে দিচ্ছেন।
আসলে মানে সবারই চাই মানে হেল্প করার জন্য, সময় ব্যস্ততার কারণে হয়তো সবাইকে সময় দিতে পারি না, এই জন্য কমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সবার পাশে দাঁড়ানোর জন্য। আমি আমার জার্নিটা ছিল অনেক আগের, এই কথা বললে গল্প বললে অনেক, কারণ আমি 2013 সালে পেজটা খুলছি আমার। তো এখান থেকে আস্তে আস্তে করে তিলে তিলে কিন্তু একটু আপনাদের দোয়া ভালোবাসায় আগাইছি। তো এই গল্পটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো। ভাই আসছিল নেত্রকোনা থেকে, ভাই কিছু বলেন।
জি ভাই, আসলেই আমি আপনার অনেক বড় ফ্রেন্ড, কারণ হলো যে যেহেতু পার্শ্ববর্তী এলাকা আমার কিশোরগঞ্জ এবং নেত্রকোনা, ভাই ভিডিও আমি অনেকদিন ধরে দেখি, অনেক ভালো লাগে ভিডিও। আমি আসলে যাবো যাবো রে যা আসা হয় না কিশোরগঞ্জে। হঠাৎ করে যে আমার রংপুরে বন্ধু ভাবলো, বললো যে ভাই চলেন আমরা ঘুরে আসি একদিন লিয়ন ভাইয়ের সাথে দেখা করে আসি, তাই আগে হুট করে চলে আসলাম আমাকে ভাইয়ের সাথে দেখা করে। আসলে ভাই অনেক ভালো লাগছে আপনার সাথে দেখা করে। হ্যাঁ, আপনি আমাদের এত ব্যস্ততার মাঝে সময়টা দেওয়ার জন্য আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ভাই, বেশি কিছু বলতে চাই না, আসলেই ভাইয়ের মধ্যে সম্পর্কটা তাই ছোট ভাই হিসাবে।
সেটাই না, সবার সাথে আন্তরিকতা বা মহব্বত এটা কিন্তু সবচেয়ে বড় বিষয়।
ধন্যবাদ ভাই।
তো ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল যেন ভালো কিছু করতে পারে। আর টাকা পয়সা কোনো বিষয় না, যেহেতু ফেসবুক নিয়ে কাজ করবে, ইনকাম হতে পারে, না হতে পারে, সেটা ব্যাপার বিষয় না, কিন্তু একটা প্ল্যাটফর্মে থাকা যেটা কিন্তু অনেক বিষয়।
এটাই।
একটা প্ল্যাটফর্মে কাজ করা, সবার সাথে পরিচিত হওয়া, ওইটাই অনেক কিছু। তো আজকে আর বড় করবো না ভিডিও। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার দিবেন, সবাই ইন্সপায়ারের জন্য। আপনাদের যাদের প্রবলেম আছে ফেসবুক সমস্যা নিয়ে আমার কাছে আসবেন, যতটুকু আমি পারি আমার জ্ঞানের ভিতরে যতটুকু আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভাইদের পেজেও আমি মেনশন করে দিব, আপনারা সবাই ঘুরে আসবেন। সবাইকে ঘুরে আসা দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।